হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। এই যে কিছুদিন আগে যে আমার ফেসবুকে একটা ভিডিওতে দেখছেন আমি বাঁশ কিনে আনছি। তো এই যে এই বাঁশগুলাই, তো এই বাঁশগুলো আমার আজকে কাটতে হইতাছে। তার কারণ হইলো বাঁশগুলো আনছিলাম আমার চারতলা সাইডের বাইরে মাচা দেওয়ার জন্য। তো আমার মিস্ত্রিরা ভয় পায় চারতলায় লম্বা বাঁশে ঝুলন্ত এই লম্বা মাচায় কাজ করতে ডরায়, যাতে এই বাঁশ যদি ফাইটা যায় কি ভাঙা যায় কি যে পইরা যায়। তো এর জন্য আর এখনকার রাজমিস্ত্রি তো বুঝেনি, কুনি ধরা পারলে মিস্ত্রি কিন্তু কাম পারুক আর না পারুক, মাচায় কাম করতে মিস্ত্রি কাজ করতে ডরায়। তাই এই যে আমি আজকে একটা ঝুলন্ত মাচা আবিষ্কার করলাম। আবিষ্কার বলতে আমার আগে আর অনেকেই বানাইছে, তো আমি আজকে নতুন করে আবিষ্কার করলাম আর কি। তো ঝুলন্ত মাচাতে দেখেন কিভাবে বানাই ঝুলন্ত মাচাটা। এই যে এখানে দেখছেন আমি দুইটা পাইপ নিছি 15 ফিট করে লম্বা। এখানে আমরা 15 ফিটে আমার 7টা ডংনার বাঁশ নিছি, 4 ফিট করে কাটা আছে, 4 ফিট 4.5 ফিট করে কাটা আছে। তো আমার প্রত্যেকটা বাঁশ আমি লাইন করে নিলাম। এখন আমার কাজ হইলো, তো আমি রশি দিয়ে বানতে চাইছিলাম, তো আমি রশি দিয়ে বানবো না, আগে যে তার কিনছি যে তার দিয়ে আগে আটকে নেবো প্রত্যেকটা বাঁশ। মাপ দিয়ে স্পেস করে নিতেছি যাতে কম বেশি না হয়, গ্যাপ গ্যাপ সমান সমান করে নিলাম। কিন্তু বাঁশ একটু ছোটো বড় আছে, তো পরে আমরা এটা কেটে দিব পরবর্তীতে। তো যে কোনো এক মাথা সমান রাখতে হইব, তার কারণ হইলো ওয়াল সাইড যে মাছাটা পড়বে সে সাইডটা সমান রাখতে হবে। যেমন প্রত্যেকটা সমান আছে না, আমি যেই তার দিয়ে সুন্দর করে বাঁশ যাতে এই আমি যে গজাল মারবো এটার ভিতরে 8 ইঞ্চি করে একটা গজাল মারবো, ঢুকাবো। আর বাঁশ যাতে কাঁচা বাঁশ তো আবার ফেটে যদি না যায়, এর কারণে আমি যে তার দিয়ে ভালো করে পেঁচ দিয়ে খুব টাইট করে প্লাস দিয়ে টাইট করে নিলাম, যাতে ফাইটে যাওয়ার সম্ভাবনা না থাকে। আর বাঁশ আমি গজাল যখন বাইরেবো ঢুকাবো তখন যাতে না নড়ে। আমরা দেখতে থাকুন ভিডিওটা সামনে। তো মিস্ত্রিরে এই যে কাজটা করতেছি, মিস্ত্রি অনেক লস করে দিছে আমার। ওরা অনেক লস বলতে এই যে আপনার 2 দিনের কাজ 8 দিন লাগাইছে, তাও এই 2 দিনের কাজ শেষ করতে পারে নাই। তো তার কারণে আজ নিজেই লাগছি কাজে দিয়ে। তো মাচা ওরা মাচা দিতেও ভয় পায়, এই মাচা বানাইতেও ভয় পায়। তো যাই হোক, আজকে আমি নিজে <clears throat> বানিয়ে দিতেছি মাচাল, দেখি কেমনে মাচা ভাঙে। তো এটার লগে আমার লাগতেছে হলো, এটার মধ্যে বাঁশ লাগছে আমার তিনটা, ধরেন হ্যাঁ 3.5টা বাঁশ লাগছে আর কি, আনাম বাঁশ। তো আগা তো আর চলে না, মাঝখান পর্যন্ত চলে, অর্ধেক বা একটা বাঁশের অর্ধেক পর্যন্ত চলে। এই যে গজালটা পাইতেছি, যে তার জায়গায় পেঁচাই লইছি, এখন আর বাঁশ ফাটতেও পারে না, মানে যে তার টাইট হয়ে রয়েছে।
এই যে দেখেন কিভাবে গজাল ডাবাইতেছি। গজাল ডাবতে বাঁশ, বোরা বাঁশ, এটা কিন্তু বর বাসা কয়, কেউ বোরা বাঁশ কয়। তো যাই হোক, যে যে দেশের যে ভাষা, তো আমরা বোরা বাঁশ বলি আর কি। গজাল ঢুকতেই চায় না। তো অনেক এই আমার গজাল ঢুকাইতে হয়েছে হইলো সর্বমোট আমার সাত দোকানে সাতটা ডং না, সাত দোকানে 14টা, আর দুইটা বেঁকে গেছে, মানে দুইটা বাঁশের ভিতরে ঢুকেই নেই, বেঁকে গেছে আর কি, নষ্ট হয়েছে। তা 18টা গজাল আমার লাগছে এইটার ভিতরে। খরচ অল্পই, অল্প খরচেই হয়ে যায়, কিন্তু যাই হোক ধরা তো খেয়ে গেছি। 10,000 টাকার বাঁশ কিনলাম আগে একবার, মিস্ত্রিরা কাজ করতে পারলো না। এখন চারটা বাঁশ দিয়ে ঝুলন্ত মাচা করতেছি। এটার লগে আমার লাগবো রশি, তারপরে লাগবো আপনার রশি, লাগবো হইলো আপনার কাঁচি, মানে রশি দিয়ে পেঁচাইতে পেঁচাইতে কাঁচি বানা লাগবো, মোটা কাঁচি বানা লাগবো। এই যে আমার চারটা কোনা যে দেখতেছেন, চার কোনায় চারটা রশি বাঁধা থাকবো। এই যে কলমগুলাতে দেখতেছেন, কলমের ভিতরে বাঁশ থাকবো, এই বাঁশের লগে টানা দেওয়া থাকবো, ঝুলন্ত মাচা যাকে বলে, ছাদের থেকে ঝুলে থাকবো এই মাচাটা। এটা ডগনার ফুটা লাগবো না, মিস্ত্রি গো মাচা ভাঙন লাগবো না, কিছু করন লাগবো না, খালি কাজ করবো আর সামনে আইগেবো, কাজ করবো আর সামনে আইগেবো আর নিচ দিকে নামবো, একবার সহজ। তো আমার বাঁশগুলা মোটামুটি ভালোই, খারাপ না। তো কাঁচা বাঁশ তো একটু ফেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, তো দুই একটা ডগনা ফাইটাও গেছে একটু হালকা যেটা। তো আমি আবার এটার আবার ফিরে এমনভাবে যে তার টাইট করছি যাতে ও ফাট পারচাইলেও যাতে না ফাটা পারে, কারণ যে তারে ওরে প্যাঁচ দেওয়ার ধরে রাখছে। এই যে এখন এটা ঘুরাই লইলাম। এই যে আমি যে গজালগুলা যে মারছি, এই গজালগুলা আপনার প্রত্যেকটা 2 ইঞ্চি, কতটা 1.5 ইঞ্চি, কতটা 3 ইঞ্চি, এরকম করে বাড়তি রয়েছে। এই যে আমি এটা সবটি বাগাই দিলাম, আর লড়াচড়ার কোনো সম্ভাবনা থাকবো না এখন। তো বুদ্ধিটা আমার এক বড় ভাইয়ের কাছ থেকে নিছি আর কি। তো বড় ভাই কালকে আমার সাইডে দেখছে যে আমি মাচা কিভাবে দিছি, আমার মিস্ত্রিরা কাজ আগে না কেন, ডংনার ফুটা বন্ধ করা পারে না। তো আমি ওই সিদ্ধান্ত আগেই নিছিলাম, তো অন্য পাইলে আমি ডংনায় জাম দিয়া কাজ করতে গেছিলাম ঝুলন্ত, আর এটা কিচ্ছু করা লাগবো না। তো মোটামুটি আমার গজাল মারা শেষ, যে তার দিয়ে টানা দেওয়া শেষ, যেগুলা বাঁশ ফাটছিল সেগুলো আবার ফিরে আবার যে তার দিয়ে প্লাস দিয়ে টাইট করে বান দিছি। এখন এমন শক্ত হইছে মাচা, অনকা এদিক থেকে ওদিকে একটু লড়চড় করে না, এরকম শক্ত মাচা হইছে। এই যে আমার সামনে দেখতেছেন রশি, এই রশিগুলাই ঝুলন্ত হবে। এই রশি কিন্তু কাঁচি বানাইছি, দিয়ে চার বাঁশ দিছি, এরকম এমনি মোটা রশি, তারপর আবার চার বাঁশ করছি। আর ওই যে কোনাগুলো আবার আমি ফিরে চার কোনায় আবার রশি দিয়ে বান দিতেছি, প্রত্যেকটা ডগনায় বানবো আর কি। তো আমার সময় প্রায় 2 ঘন্টার মতন কাটাকাটি সহ আর কি, এমনি সেমনি 2 ঘন্টার মতন লাগছে। তো যাই হোক, এখন মিস্ত্রিরা যাবি কই কাজ না কইরা। তো যাই হোক, খুব পেরেশানিতে ছিলাম, আল্লাহর রহমতে কাজটা শেষ করলাম। কালকা থেকে আর নো টেনশন, আল্লাহর রহমতে মাচা যদি কোনো সমস্যা না করে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।